ত্রিশালে পিবি ফাউন্ডেশনের উদ্যোগে খাবার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী পিবি ফাউন্ডেশন এর উদ্যোগে খাবার বিতরণ প্রতি সপ্তাহের ন্যায় বৃহস্পতিবার 13ই জুন দুপুরে মাদানী সিএনজি পাম্প সংলগ্ন পিবি ফাউন্ডেশনের কার্যালয়ে পৌর শহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের অসহায় 400 থেকে 500 মানুষদেরকে সাদা ভাত, ইলিশ মাছ ও ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়।